দেখো বন্ধুরা, আগে পড়ছি রান্না করে, কিচ্ছু কাটাকাটি করছি না আজকে। কালকা পয়লা বৈশাখ গেছে, আজকা তো শরীর ঝিমঝিম করতেছে। দেখো এখানে কাঁচা কলা লইছি, কাঁচা কলা আলু দিয়া পাতলা একটা মাছ দিয়ে একটা ঝোল বানামু, আর তিত করলা ভাজা করুম। আর হয়েছে একটা আম লইয়া লাইছি, আমটা ডাইলের মধ্যে দিব, মুসুর ডাল রান্ধুম আম দিয়া। তো আজকের মেনু এটাই। তো চলো এবার রেডি করি কাটতে কাটটা। রান্না তো রাঁধতে হইব, রাঁধতে হইব কি রান্না বয়াই অলরেডি খাওয়াই একজন বিদায় কইরা দিছি, আমার ছেলে, ছেলের একটা মাছ পেঁয়াজ দিয়া কইরা এবার ভাত কইরা ওরে খাওয়াই দিছি। আর ডাল সিদ্ধ বয়াইছি, আর এবার কাটাকুটি কইরা লাই সবজিটা। চলো ভিডিওটা কন্টিনিউ করো। এই দেখো বন্ধুরা, বয়াই দিছি তিত করলা ভাজা। তিত করলা ভাজাটা আমার হয়ে যাক, তারপর আবার আইতাছি। দেখো তিত করলা ভাজা আমার হয়ে গেছে, এবার ভাজাটা নামাইয়া তারপর ডালটা সম্পাদ দিব। এর মধ্যে একটু লবণ আর হলুদ দিলাম। এই যে লবণ হলুদ হলুদ দিয়া লাইছি, আমরা এবার একটু ভাজা ভাজা করে এবার এটার মধ্যে ডালটা ঢাইলা দিলাম। আমার মতো এরকম আম আম দিয়া মুসুর ডালকে রান্না করো, কমেন্টে জানাই। বাইরে কিন্তু সরষাটা পুড়ছে না, সরষাটা তো লাল লাল কালার হয়ে গেছে, কিন্তু এটা দেখা যাইতেছে মনে হয় কালো কালো সম্ভবত ক্যামেরার মধ্যে, আমার এখানে দেখা যাইতেছে লাল লাল। যাই হোক, এবার এটার মধ্যে ডালটা ডালটা দিয়ে দিতেছি। ডালটা তো আমি সিদ্ধ করে সব রেডি করে রাখছি। এই দিয়ে দিলাম ডালটা। আম ডাল গরমের মধ্যে সেই স্বাদ। ঠিক আছে, কন্টিনিউ করো। এবার ডালটা হয়ে যাক নামাইয়া, তারপরে মাছের ঝোলটা বয়ামো একদম সিম্পলভাবে আজকে। এই দেখো আমার আম ডাল তো ফুটটা পড়ছে, নামাইলাম। এবার হয়ে গেছে আশা করি। আমটা সিদ্ধ হয়েছে দেখালি একদম একদম। ওই দেখো আম দিতে দিতে সিদ্ধ হয়ে গেছে, একদম সব সিদ্ধ হয়ে গেছে। এবার নামাইলাম। তারপরে এদিকে কাঁচা কলা আলুটা কেটে রাখছি। তো এদিকে দেখো কাঁচা কালো আলু মাছ দিয়ে রান্না করুম। দেখো বন্ধুরা, কড়াইতে তেল, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিছি। এটার মধ্যে ফোড়ন হিসাবে দিতেছি পাঁচ ফোড়ন মেথি দিয়ে দিলাম। দেখো মেথিটা দিছি একদম কম উপকরণ আজকে রান্নাটা। মেথিটা আমার ভাজা হয়ে গেছে। আলুটা আলু দিয়ে দিচ্ছি। এবার আলুর মধ্যে দিয়ে দিব কাঁচা কলাটা কেটে রাখছি, দুইটা একসাথে দিয়ে দিলাম। দেখো এই যে দিয়ে দিলাম কাঁচা কলা। একদম সিম্পলভাবে আজকে রান্নাটা।
আর এটার মধ্যে দিয়া দিব এই স্বাদ মতো একটু লবণ দিয়ে দিতেছি, লবণ আর দিয়া দেবো হচ্ছে হলুদ গুঁড়া দিয়া ভালো করে লাগা করে একটু ভাজালাম। তারপরে জল দিয়া একটু জিরার গুঁড়া দিব। শেষ আমার আজকে কাঁচা কলা আলু মাছের রান্না। আর রাঁধুন কিন্তু নলা মাছ আছে, নলা মাছটারে একটু বড় আসলে আমি কাইটা লেছি। কালকে একবার আস্তে আস্তে মাছ রান্না করে কেউই সেইভাবে খাইছে না, তো একদম শর্টকাট আজকে নলা মাছটারে দিয়া কাঁচা কলা আলু পাতলা ঝোল, এটাই তোমরা লগে শেয়ার করতেছি। আর কি দেখামো আমার রোজের রান্না বান্না। কালকে একটু রিচ খাইছে, আজকে কেউই খাইতো না ঘরে, সবাই ঠিক আছে পাতলা পাতলা হালকা হালকা রান্না করো। তো যাই হোক, কত কথা কইলাম, এই ফাঁকে আমার এটা ভাজাটা হয়ে যাক, আমি আবার দুই মিনিট পড়াইতেছি। কাঁচা কলা আলুটা ভাজা যেতেছে, এটার মধ্যে এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার দেখি কি পর্যায়ে আছে। এই দেখো এখন আর একটু ভাজি দিব। তো দেখো আমার কাঁচা কলার আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এটা একটা কথা, এটা ভাজানোর লেগে ভাজাটার মধ্যে কিন্তু আমি একটু লঙ্কার গুঁড়া দিছি কালারটার লেগে, স্লাইড মানে স্লাইড। এবার এটার মধ্যে আমি জল দিয়ে দিতেছি পরিমাণ মতো, যেহেতু পাতলা ঝোল হয়েছে হইব। এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এবার এটার মধ্যে আমি দেবো একটু জিরার গুঁড়া, শুধু জিরার গুঁড়া দেবো। এই দেখো আমার পাতলা মাছের ঝাল ফুটে আইছে। এটার মধ্যে এবার আমি এক আধা চামচ থেকে জিরার গুঁড়া দিয়ে দিতেছি। এই যে আধা চামচ জিরার গুঁড়া দিয়া একটু লাইড়া সেরা দিমু। তারপরে যে নলা মাছ মানে বাটা মাছ, যে বাটা মাছটা আমি ভাজা রাখছি মাছটা দিয়া দিমু। এই দেখো বন্ধুরা মাছটা দিয়া দিছি, মাছটা দেখাইলাম না তোমরা দেওয়াটা, দিয়া দিলাম মাছটা। এই যে আমি মাছটা কাইটা লইছি এমন করে পিসটি, কারণ এত বড় বড় মাছ যদি আস্তে আস্তে দিই হেরা আদা খায় আদা ফালাই দেয়, তো নষ্ট করা তো একদমই যেত না, যেহেতু সব পয়সার কিনা। তাই এই দেখো মাছের ঝালটা আর একটু ফুটটা আয়োগ, নামাইয়া তোমরা দেখাইতাছি কেমন হয়েছে। একদম সিম্পল আজকে মাছের ঝাল, একদম পাতলা ঝোল বলতে পাতলা ঝোল। এই দেখো পাতলা ঝোল, এটাই কিন্তু গরমে একদম সুস্বাদু খাবার। যাই হোক তোমরা কাছে কেমন লাগে কমেন্টে জানাইও। তো এটা ফুটটা রেডি করে নামাইয়া তোমরা দেখাইতাছি। তো দেখো বন্ধুরা আজকের মেনু, এই যে কাঁচা কলা আলু দিয়ে বাটা মাছের ঝাল, আর হচ্ছে এখানে আছে তিত করলা ভাজি এই গরমে, আর হচ্ছে এই যে টক ডাল।
এই যে আম দিয়ে মুসুর ডাল মানে টক ডাল আর কি। এই হচ্ছে আজকের মেনু। আজকে এইটাই রান্না করলাম, তোমরা লগে শেয়ার করলাম বন্ধুরা। তো ভাতটা দেখাইলাম না, তো কেমন লাগলো আজকে রান্নাটা কমেন্টে জানাইও। আর স্পেশালি আমার মাছের ঝালটা আজকের মতো এরকম সিম্পলভাবে মাছের ঝাল আমি কখনো রান্ধি না, আজকে রান্না করছি, কখনো রান্না করি না, আজকে করলাম। তো কেমন লাগতেছে মাছের ঝালটা কমেন্টে জানাইও। তো ঠিক আছে, দুপুরের এবার খাওয়া দাওয়া, রান্নাবান্না যেহেতু শেষ, তো ভিডিওটা কন্টিনিউ করো। বৃষ্টি, প্রচুর বৃষ্টি, ঝড় তুফান সব কিভাবে বৃষ্টি হইতাছে দেখো আমরা এনে।